ইরানের ওপর পাল্টা হামলা চালানোর ঘোষণা দিলেও সময় নিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানান, তারা তাদের মতো করে সময় নিয়ে পাল্টা জবাব দেবেন। যদিও ব্রিটেন, আমেরিকা থেকে শুরু করে রাশিয়ার শীর্ষ নেতারা নেতানিয়াহুকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান হুঁশিয়ারি করেন, ইসরায়েল যদি পাল্টা হামলার সিদ্ধান্ত নেওয়ার মতো ভুলও করে তাহলে তাদের বিরুদ্ধে জবাবটা হবে দ্রুত এবং ভয়াবহ।
ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানের এমাড ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ, যেটি অর্ধটন বিস্ফোরক নিয়ে হাজারো মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শনিবার রাতের হামলায় এই রকম এক ডজনেরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান, যার জন্য ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করে ইসরায়েলি সেনাবাহিনী।
In our time, in our place, in the way that we will choose.
বিশ্ব এখন তাকিয়ে আছে কি হতে পারে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ তা দেখার জন্য। তবে ইসরায়েলের প্রতিশোধ মধ্যপ্রাচ্যে ব্যাপক এবং বড় পরিসরে যুদ্ধের ঝুঁকি তৈরি করবে বলে আশঙ্কা তাদের।
But we also support Israel's right to defend itself.
Israel যদি ছোট্ট পরিসরের কোনো হামলার পরিকল্পনার মতো ভুলও করে থাকে, তাহলে তাদের বড় ধরনের আক্রমণের সম্মুখীন হতে হবে বলে হুঁশিয়ার করে Iran.
As Iran's military commanders announced, will not be minimal, but immediate and severe.
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কাতারের আমিরের সাথে ফোনালাপে ইসরায়েলের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাকে সফল উল্লেখ করে বলেন, ভবিষ্যতে যদি দেশটির স্বার্থের উপর কোনো হুমকি তৈরি হয় তাহলে ইরানের পক্ষ থেকে আরও কঠিন ও বেদনাদায়ক হামলার মুখোমুখি হতে হবে। তবে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখন একটি ব্যক্তির হাতে জিম্মি। বেঞ্জামিন নেতানিয়াহু তার সেনাদের উদ্দীপ্ত করার চেষ্টা করছেন।
Iran stands behind Hamas, behind Hezbollah, behind others, but we are determined to win there.
একদিকে বিপদ, অন্যদিকে সুযোগও তৈরি হয়েছে ইসরায়েলের জন্য। পর্যবেক্ষকরা বলছেন, হামলার রাতে মিত্র এবং প্রতিবেশীরা ইসরায়েলের প্রতিরক্ষায় সহায়তা করেছে।
What kind of response does the most harm to Iran and most benefits Israel?
ইরানের হামলার মধ্যেও ইসরায়েল তাদের হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে। মঙ্গলবারও সাউদার্ন লেবাননে হিজবুল্লাহর আরও এক কমান্ডারকে হত্যা করেছে আইডিএফ। এদিকে ইসরায়েলের পৃথক সামরিক সহায়তা সহ ইউক্রেন এবং তাইওয়ানের জন্য হাউস স্পিকার মাইক জনসন তার পরিকল্পনা তুলে ধরেছেন। চারটি বিলকে একত্রিত করে অনুমোদন করাই এখন রিপাবলিকানদের অগ্রাধিকার, যা নিয়ে সেনেটকে আবারও ভোটাভুটি করতে হবে। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।